অবশেষে ভেঙে ফেলা হলো পলাশ সাহার বাড়ি। কেন ভেঙে ফেলা হলো এই নিয়ে সামাজিক মাধ্যমে চলছে অনেক ধরনের আলোচনা ও সমালোচনার ঝড়। কী কারণে কোপের মুখে পড়েছে পলাশ সাহাদের গ্রামের বাড়ি, আর যার জন্যই আজকে পলাশ সাহার মায়ের গ্রামের বাড়িটা ভেঙে ফেলতে হচ্ছে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখে আমাদের সঙ্গেই থাকার অনুরোধ রইল। পলাশ সাহার মৃত্যুর পর থেকেই সোশ্যাল মিডিয়ায় নতুন নতুন তথ্য সামনে দিনকে দিন ছড়িয়ে পড়ছে। এবার সামাজিক মাধ্যমে নতুন এক তথ্য ছড়িয়ে পড়েছে। জানা যাচ্ছে পলাশ সাহার মায়ের গ্রামের বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে। প্রতিবেশী ও আত্মীয়স্বজন থেকে জানা যায় পলাশ সাহার মায়ের প্রতি অনেকটা ক্ষোভের কারণে নাকি এমনটা ঘটেছে। পলাশ সাহার মায়ের প্রতি অনেকের একটা আক্ষেপ ছিল, রাগ ছিল, যার জের ধরেই নাকি পলাশ সাহার মায়ের গ্রামের বাড়িটা ভেঙে ফেলা হচ্ছে। পলাশ সাহা এই দুনিয়ায় আর নেই, এজন্যই জনগণ পলাশ সাহার গ্রামের বাড়িটা সহজেই ভেঙে ফেলতে পেরেছে। পলাশ সাহার মায়ের কাছে এই বিষয় নিয়ে জানতে চাইলে তিনি জানালেন যে আমি নিজেই জানি না কেন মানুষের এই বাড়িটার প্রতি এত আক্ষেপ। আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আমার বাড়িটা সবাই এভাবে ভেঙে দিচ্ছে? আমাকে সবাই এখন ভিলেন বানিয়ে দিয়েছে। তিনি কান্না করতে করতে সোশ্যাল মিডিয়ায় আরও অনেক কথাই বলে। পলাশ সাহার মায়ের এই গ্রামের বাড়ি ভেঙে ফেলার পলাশ সাহার মা অনেক ভেঙে পড়েছেন। তিনি কেঁদে কেঁদে বলছেন, এই বাড়িতে কত স্মৃতি ছিল আমার পলাশের, ছোট থেকে বড় হয়েছে এই বাড়িতেই। আমার স্বামী মারা যাওয়ার পর এই বাড়িতে আঁকড়ে ধরে আমি আমার সন্তানদের মানুষ করেছি। মানুষ কেন এমন করছে আমার সাথে? একটা শোক কাটতে না কাটতে আর একটা শোক আমি কেমন করে সইব, আপনারাই বলুন। পলাশ সাহার মা তিনি এখন শারীরিক ও মানসিকভাবে তিনি অনেকটাই অসুস্থ হয়ে পড়েছেন। সত্যটা যাচাই বাছাই না করেই এমন কাজ করা ঠিক না। তো বন্ধুরা, পলাশ সাহার মায়ের এই বাড়িটা ভাঙার আপনার কোন মন্তব্য থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার মূল্যবান মতামতের অপেক্ষায় থাকব। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা নতুন নিউজের সাথে।